তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। আজকে চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। তো আজকে কিন্তু বেশি কথা বলবো না। আর কি বলো তো, খিদেও কিন্তু খুব পেয়েছে। বেলা বাজে এখন 2:30, প্রায় 11:30 থেকে রান্না স্টার্ট করেছি। রান্নাটা করতে একটু দেরি হয়েছে, তারপর স্কুলে গেছিলাম, তো সে কারণে আর একটু দেরি হয়েছে। তো আজকে আমি দুপুরে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। দেখো আজকের এই যে শাক করেছি, আর এখানে পটল ভাজা, আর এখানে তো কাঁচা লঙ্কা আছেই। শাক দিয়ে কাঁচা লঙ্কা খেতে আমি খুব পছন্দ করি। আর এখানে মাছের ঝোল আছে আজকে দুপুরের খাওয়া। তো আমি বেশি বকবক করবো না, আজকে খেয়ে নেবো। আর তোমরা কে কে খেতে চাও তোমরা চলে এসো। থালাটা নড়ছে, নড়ার কারণ একটাই আছে, টেবিলটার আমি একদম পুরো মানে কি বলবো কোনায় বসেছি। টেবিলটা মানে সাইডেও বসিনি আর দূরেও বসিনি, একদম পুরো কোনার দিকে বসেছি। সে কারণে একটু মানে ক্যামেরাটা যাতে স্টার্ট করতে সুবিধা হয় সে কারণে আমি এইভাবে রেখেই খেয়েছি, খাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। চলো। লঙ্কাগুলো ভালোই ঝাল আছে বন্ধুরা। শাক দিয়ে কাঁচা লঙ্কাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তেমনি আবার ঝাল হলে অনেক কষ্ট। দুটো লঙ্কা খাওয়ার পর 3 নম্বরটা এত ঝাল লাগছিল বলার মতো না। প্রথম দুটো ঝাল ছিল, কিন্তু দুটো তো পরপর খেয়ে ফেলেছি। 3 নম্বরে স্টার্ট করতে গিয়ে দেখলাম ঝালটা যেন আরও বেশি চেপে বসেছে।
বাবা। তো বন্ধুরা, এটা কী মাছ তোমরা বলতে পারবে? তরকারিটা কিসের? এটা কি মাছ?
এক মিনিট, খুব ঝাল লাগছিল তাই স্কিপ করতে বাধ্য হলাম। এটা হচ্ছে ছোট ইলিশ মাছ, এটা কিন্তু ইলিশ মাছ, কিন্তু মাথাটা দেখাই তোমাদের। দেখো, এটা কিন্তু ইলিশ মাছ। ইলিশ মাছটা খুবই ছোট। আর এই ইলিশ মাছটা আমাদের দেশ থেকে এনেছিল দাদা, সে কারণে মানে ইলিশ মাছটা খেতেও ইচ্ছে না করলেও বড়টা যেমন স্বাদ লাগে ছোটোটা কিন্তু সেভাবে স্বাদ লাগে না। তবে কি বলতো, তবুও মাছের মধ্যে ইলিশ মাছ একটা যে নাম আছে, সেই নামের জন্যে আর বেশি করে খাওয়া, জনপ্রিয় হয়ে ওঠা। এটা দেশ থেকে পাঠিয়েছে, ম্যাক্সিমাম 20 থেকে 22খানার মতো পাঠিয়েছে, দেশ থেকে পাঠিয়েছে, বাপের বাড়ি থেকে। খাচ্ছি, গরম লেগে যাচ্ছে। হলো ঝোল, প্রথম থেকে খাওয়া হয়নি, যখন ভাতটা কমে গেছে তারপরে মাছটা নিয়েছি তো ঝোলগুলো ঢেলেছি, ঝোলগুলো পাতে গড়াচ্ছে।
তো বন্ধুরা টাটা, পেটটা ভরে গেছে, আর খেতে পারবো না। সবাই তোমরা ভালো থেকো, টাটা বন্ধুরা।